Solar voltage, A C voltage, frequency fifteen hertz, name plate zero point seven five kilowatt, D C একশো দশ, একশো পঞ্চাশ, চারশো চল্লিশ, three phase two twenty output. আমি যদি এটা, এই যে এটা এসি ভোল্ট, যদি আমরা এসি ভোল্ট অফ করি অটোমেটিক রান, যদি আমরা ডিসি ভোল্ট অফ করি স্টপ। ওকে, আমরা ফার্স্টলি যদি আমরা আবার আবার সোলার প্যানেলের লাইন অন করি অটোমেটিক রান হবে। ওকে, আমরা আবার যদি এটার সোলার প্যানেল অফ করি পাওয়ার অফ হবে। ওকে, আমরা চাইলে আবার এই এসি ভোল্টেজ অন করি, আমাদের ইনভার্টার রান হবে, অটোমেটিক রান হবে। ওকে, দেন আমরা চাইলে আবার এই এসি ভোল্টেজের সাথে সোলার ভোল্টেজ সোলার ভোল্টেজও আমরা রান করতে পারবো। এখন এটা ফুল সোলার ইনভার্টার যেভাবে কাজ করবে, মূলত এইটা হলো এর সিস্টেমটা। দেন এখানে এর নেম প্লেট দেওয়া আছে, যারা সোলার প্যানেল দিয়ে ইনভার্টার চালান এরা এই বিষয়টা খেয়াল রাখবেন। এবং এটা সামনে একটা ভালো প্রযুক্তি যেটা আমরা বাসাবাড়িতে অলরেডি ব্যবহার করা শুরু করে দিচ্ছি এবং ইন্ডিয়াতে এটা বেশি ব্যবহৃত হচ্ছে আর এটা প্রয়োজন। এটা যারা গ্রাম সাইডে আছে এদের জন্য খুবই বেশি প্রয়োজন, কারণ দেশে বিদ্যুৎ অনেক ঝামেলা করে। এবং এইটা হইলে যেটা হয়, পানির পানি পানি একটা ইউটিলিটি সাইট, এটা এটার যে গুরুত্ব আমাদের জীবনে এটা আমরা বুঝি। এইটার জন্য আসলে এটা সমাধান হিসাবে আমাদের জন্য আসছে বাজারে। এটা হলে যা হবে, আপনার কোনো ধরনের ব্যাটারি ব্যাকআপ লাগবে না, ডিরেক্ট সোলার আপনার সোলার থেকেই পাম্পটা চলবে। দেন ফ্রিকোয়েন্সি অটোমেটিকই থাকবে। এখানে অ্যানালগ সিগন্যাল ব্যবহার করা হয়েছে। এখানে এই যে এর হলো ম্যানুয়াল, এখানে এই যে অ্যানালগ সিগন্যাল ব্যবহার করা হয়েছে মানে আমরা পানিতে যে ফ্লোটলেস লেভেল সেন্সর ব্যবহার করি সেটার কাজ কি থাকে, আমাদের পানিকে লিমিটলি অন অফ করা। এটা এটা কখনোই অফ হবে না। এটা যেটা হবে, এই অ্যানালগ সিগন্যাল ব্যবহার করে এটাকে সবসময় পানি রেডিউসিং করা হবে এবং ওয়াটারের যেই প্রয়োজন সেটাকে এখানে কাস্টমাইজ করতে পারবেন আপনি চাইলে। এবং দেন এখানে দুইটা অপশন আরও এক্সট্রা আছে, যেটা হলো এখানে আপনি low limit then high limit, মানে আপনি যদি চান যে পানি এখন আমার ফুল ট্যাঙ্ক হয়ে গেছে, আমি এটাকে আর অন রাখবো না বা অটোমেটিক করে দিব, তখন আর এই পাম্প চলবে না, সে রেস্টে থাকবে। তখন বিদ্যুৎ এবং সোলার দুইটাকেই আপনার খরচ করা বন্ধ থাকবে। এমন না যে সোলার ওই সময় চার্জ করে সে কী করবে, আপনার খরচ করতে থাকবে, এতে লাইফ টাইম কমে যাবে সোলারের। তো সেই জন্য যেটা হয়, আপনি পানির এটা এই সেন্সটা যদি, এই কানেকশনটা যদি ব্যবহার করেন, তাহলে যেটা হবে আপনার সোলারটাও রেস্টে থাকলো, দেন পাম্পটাও রেস্টে থাকলো, পানির প্রয়োজন নেই। তো আবার যদি আপনি দুই দশ লিটার পানি খরচ করেন, দেখা যাবে সেটা আবার আপনি এই পানিটা সে অটোমেটিক্যালি নিয়ে নিবে সোলারটা। তো সেই জন্য যেটা হবে, সোলার কন্টিনিউ কিন্তু ওয়ার্কিংয়ে থাকবে না, ও রেস্ট থাকবে, যে জন্য এটা লাইফ টাইম বেড়ে যাবে, সোলারের দীর্ঘস্থায়ী বেড়ে যাবে। দেন এসি ভোল্টেজ যেটা করবে আপনাকে, আপনার যখন সোলারের আবহাওয়ার যখন সমস্যা হবে তখন আপনার এই এসি ভোল্টেজটা আপনাকে এই সাপোর্টটা দিয়ে রাখবে, এবং বিদ্যুৎ যাওয়া আসার যে প্রবলেমটা সেটাও এ এ যদি এই সেন্সটা না পায় তাহলে এ কিন্তু আসলে দীর্ঘস্থায়ী হবে। মূলত এই জন্যেই এই এইভাবে এসি ভোল্টেজ এবং ডিসি ভোল্টেজ দুইটাকে ব্যবহার করে এই ইনভার্টারটাকে বানানো হয়েছে। যারা আমরা ভিএফডি ইউজ করি ইন্ডাস্ট্রিতে, তারা হয়তোবা এটা সম্পর্কে আমাদের ধারণা জানা আছে কিনা আমি জানি না, তবে দেশের বাইরে এটা কিন্তু অ্যাভেল অ্যাভেল বাসা বাড়িতে আমাদের এখানে যেমন লাইট ব্যবহার করা হয়, ইন্ডিয়া বা আরও উন্নত দেশগুলোতে এগুলো এরকমভাবে ব্যবহার করা হয়। সো এটা যারা কাজ শুরু করছেন অলরেডি বা যারা পছন্দ করবেন এটা লাগানো শুরু করবেন, এটা ভালো একটা জিনিস, ঠিক আছে। এটা রিপেয়ারিং সম্পর্কে আমরা, প্রোগ্রামিং সম্পর্কেও আমরা একটা সময় কোর্স রান করব। দেন এটা প্রয়োজন পড়বে আপনাদের, মানে এটা এমন না, এই এই ইন্ডাস্ট্রি ইন্ডাস্ট্রি বা এই আমার অটোমেশন লাইনটা এমন না যে আমরা যদি এক হাজার লোক কাজ করি, আমরা দশ বছরের ভিতরেও দুই হাজার লোক কাজ করি যে আমাদের কাজ কমে যাবে, এরকমটা না। এটা অনেক বড় ইন্ডাস্ট্রি, এটা আপনি প্রতিদিন প্রতিদিন নতুন নতুন আসবে, আপনার প্রতিদিন কাজ বাড়বে। ওই যে চাকরি নাই এই ধরনের কথাগুলো এখানে আসলে বলাই ভুল। প্রতিদিন নতুন কাজ আসতেছে, বাট নতুন লোক হচ্ছে না, ক্লিয়ার? সো কাজে অ্যাক্টিভ হন আর এগুলাকে আস্তে আস্তে এই ইনফরমেশনগুলোকে জানতে চেষ্টা করুন, যেখান থেকে আপনি আপনার কাজকে খুঁজে নিতে পারবেন, আপনার পছন্দের কাজ কোনটা, আপনি কোনটা করলে বেটার লাইফ আপনি কী করতে পারবেন, লিড করতে পারবেন। কারণ কাজ, হাতের কাজ জানলে কখনোই যেটা হয় না, সমস্যা হয় না। সো এটা আমি বিশ্বাস করি, ট্রাই করুন। এটা মিকনো ব্র্যান্ডের, এটা ম্যানুফ্যাকচারিং, এটার সেলার আছে বাংলাদেশে অ্যাভেলেবেল, আপনারা চাইলে সেখানে তাদের থেকে যোগাযোগ করে কিনতে পারেন। আমি শুধু বলবো ইউজ করেন, ক্লিয়ার? আমি আপনাদের বলবো এটা প্রযুক্তি ভালো, ইউজ করেন। শুধু এই ব্র্যান্ডের কথা বলতেছি না, আপনি এই সোলার প্যানেলটাকে ইউজ করেন। এটা একটু স্থায়ী খরচ হইলেও আপনাকে দীর্ঘস্থায়ী মেনটেন্যান্স খরচ কমিয়ে দিবে। হ্যাঁ, বিদ্যুৎ বিল এসব জিনিস থেকে অনেক সেভ দিবে, এবং ব্যাটারির সমস্যা বা ব্যাটারির যে বিল মেনটেন্যান্সের ব্যাপার, এগুলো থেকে অনেক কিছু আপনাকে সেভ দিবে। কারণ সোলার এটা জানি আমরা, এটা অনেকদিন টিকে এবং ঠিকঠাক মেনটেন্যান্স করতে পারে। আর গ্রিন এনার্জি, গ্রিন এনার্জি বলতে আমরা যেটা বুঝি সেটা হলো আমাদের সোলার বা সোলার পাওয়ারকে বোঝানো হচ্ছে, সান এনার্জি যেটাকে বলা হচ্ছে, এটাকে গ্রিন এনার্জি বলা হচ্ছে। এটা একদমই পরিবেশ বান্ধব, সো এটা ব্যবহার করতে পারেন। ভালো থাকবেন সবাই, দেখা হবে নেক্সট ভিডিওতে, নেক্সট কোনো কন্টেন্ট নিয়ে। আল্লাহ হাফেজ।